আমি বিবাহ করেছি এবং আমার স্ত্রী মারা গেছেন আজ এক বছর হয়েছে, কিন্তু আমি মহারণার টাকা পরিশোধ করিনি। এখন উক্ত মহারণার টাকা মালিক কে হবে নাকি? এটা মহারণার মালিক কে হবে মানে ওনার সম্পদের মালিক কে? কিছুই নাই তার, বুঝেন নেব না, তাই না? আপনার ওয়াইফ মারা গেছে, তার সম্পদের মালিক কে হবে? হ্যাঁ, ওয়ারিশরা হবে না? ঠিক মহারণার মালিক তারাই হবে, মহারণার মালিক তারাই হবে। বাকি রাখা যায়, নিয়ে বিয়ে করলেন, কথা ঠিক আছে, কিন্তু মরা পর্যন্ত যে রেখে দেবেন এইভাবে তাকে জানে। হ্যাঁ, মহারণা পরিশোধ করাও যায়। আর একটা হাদিস হলো যে স্বামী যে মহারণাটা দেয়, আমি আর রিজালু কওয়ামুন আলান নিসা সেটা বলতে গিয়ে বলতে চাচ্ছিলাম, স্বামী যে মহারণাটা দেয় স্ত্রীর জন্য, এটা কিন্তু বরকতপূর্ণ। এটা কি বরকতপূর্ণ এই মহারণাটা। কিন্তু আপনারা দেননি, তো বরকত কেমন হবে, তাই না? একজন মহিলা নির্যাতনের, একজন বৌমা নির্যাতনের শিকার হয় প্রথম শাশুড়ির কাছে শ্বশুর বাড়ি যাওয়ার পরে, এটা জানেন তো মনে হয়, তাই না? যাক, আমি ওইদিকে যাচ্ছি না, আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন।